দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্ক, তুই জানিয়ে দেবো শিরোনামগুলো। হামলা চালিয়ে নিজেরাই আবার মীমাংসার প্রস্তাব দিয়েছে দিল্লী, দাবি ইসলামাবাদের। অপারেশন সিন্দুর সফল, দাবি নয়াদিল্লির। ট্রাম্প নেতানিয়াহুর মধ্যে বন্ধ সব ধরনের যোগাযোগ, দাবি ইসরায়েলি গণমাধ্যমের। তেলআবিব প্রশাসনের উদ্ধত আচরণে ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট। 4 দশকের সংঘাতের পর অবশেষে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে বিলুপ্তির ঘোষণা। কুর্দিদের মর্যাদা এবং অধিকার নিশ্চিতের আহ্বান সাধারণ তুর্কিদের। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। যুদ্ধবিরতির জন্য কখনো অনুরোধ জানায়নি পাকিস্তান। কাপুরুষের মতো হামলা চালিয়ে নিজেরাই আবার মীমাংসার অনুরোধ জানিয়েছে ভারত, এমন দাবি পাকিস্তানের সামরিক মুখপাত্রের। অন্যদিকে অপারেশন সিন্দুর নিয়ে সফলতা দাবি করেছে নয়াদিল্লি। পাকিস্তানের সাথে লড়াইয়ে রাফাল ফাইটার জেট ধ্বংসের বিষয়ে মুখ খুললেও তা কৌশলে এড়িয়ে যায় ভারত।
রোববার যুদ্ধবিরতি পরবর্তী পরিস্থিতি নিয়ে ব্রিফিং করে Bharat Pakistan দুই দেশই।
26 military targets such facilities that were used to target all through Operation Bunyanum Marsoos.
এতে আবারও পাল্টাপাল্টি শর্ত লঙ্ঘনের অভিযোগ তোলে দুই প্রতিবেশী। ইসলামাবাদের দাবি, পাকিস্তানের সেনারা যুদ্ধবিরতি লঙ্ঘন করেনি, কেউ তা অমান্যের চেষ্টা করলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলেও জানায়।
Drones violate unmanned capability indicate were responsible for fomenting terrorism in Pakistan, were engaged in fusion illegally occupied Jammu and Kashmir and also mainland.
সেনাবাহিনীর মুখপাত্র হিসেবে 200% নিশ্চয়তা দিয়ে বলতে পারি যে আমাদের সেনারা এলওসিতে যুদ্ধবিরতি মেনে চলছে। আমরা পেশাদারিত্বের সাথে কাজ করি এবং নিজেদের দেওয়া প্রতিশ্রুতি রক্ষায় সরকারের নির্দেশনা মেনে চলি।
Targets included Air Force and aviation bases at Suratgarh, Sirsa, Bhuj.
আমরা শান্তিপ্রিয় জাতি, তবে কোনো আগ্রাসন হলে তার জবাবও দেব।
সংবাদ সম্মেলনে দুই দেশের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা।
Pakistan never requested.
খুব স্পষ্ট করেই বলতে চাই, পাকিস্তান কখনোই যুদ্ধবিরতির অনুরোধ জানায়নি।
Fact of the matter is
আসল ঘটনা হলো 6 ও 7 মে তারা কাপুরুষের মতো হামলা চালিয়ে নিজেরাই আবার মীমাংসার অনুরোধ জানিয়েছিল।
that on the night of 6, that we will communicate that only after we have given the response that this and retribution.
উপযুক্ত জবাব দেওয়ার পরই তাদের সাথে যোগাযোগ করব বলে আমরা সাফ জানিয়ে দিই।
ধ্বংস হওয়া রাফাল ফাইটার জেট নিয়ে অবশেষে মুখ খুলেছে Bharat.
In our combat scenario.
বিষয়টি অস্বীকার না করলেও তা কৌশলে এড়িয়ে যান এয়ার মার্শাল একে ভারতী।
And losses, I guess that question is for me, in our combat scenario.
ক্ষয়ক্ষতির তথ্য না দিলেও নয়াদিল্লির দাবি, সফল হয়েছে operation Sindoor.
And losses are a part of combat.
ক্ষয়ক্ষতি এই লড়াইয়েরই অংশ।
The question that you must ask us, okay, and indeed that we must ask ourselves, you included, is have we achieved our objective?
যে প্রশ্নটা করা উচিত তা হলো, আমরা কি লক্ষ্য পূরণ করতে পেরেছি? উত্তর হলো হ্যাঁ। এই মুহূর্তে ক্ষয়ক্ষতির বিষয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছি না। যে লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল তা পূরণ হয়েছে, পাইলটরাও ঘরে ফিরেছে।
Have we achieved
Violated soon after by Pakistan, and the erratic and rapid response of our enemy was apparent on the number of civilians, inhabited villages and religious sites.
আমরা সফল হয়েছি এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সেনাপ্রধান সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করেছেন। পাকিস্তানের যুদ্ধবিরতি লঙ্ঘনের যে কোনো চেষ্টার উপযুক্ত জবাব দেওয়ার ক্ষমতা তিনি আমাদের দিয়েছেন।
টানা 4 দিনের সরাসরি সংঘাতের পর বাড়ি ফিরতে শুরু করেছে নিয়ন্ত্রণ রেখার দুই পারের বাসিন্দারা। অনিক রহমান, যমুনা নিউজ।
টানা 18 দিন পাল্টাপাল্টি গোলাগুলির পর অবশেষে শান্ত রাত পার করল ভারত পাকিস্তান নিয়ন্ত্রণ রেখা এলওসির বাসিন্দারা। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, 11 মে দিবাগত রাতে সীমান্ত এলাকায় সহিংসতার খবর পাওয়া যায়। জম্মু কাশ্মীরের সব জায়গায় ছিল শান্ত। বেশিরভাগ এলাকা থেকে তুলে নেওয়া হয়েছে ব্ল্যাকআউটের নির্দেশনা। যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগও দেয়নি কোনো পক্ষ। যদিও লাইন অব কন্ট্রোলে সতর্ক অবস্থায় ছিল দুদেশের সেনারাই। গেল শনিবার স্থানীয় সময় বিকেল 5টায় সব ধরনের অভিযান বন্ধ রাখতে সম্মত হয় ভারত ও পাকিস্তান। প্রতিরক্ষা মন্ত্রী সহ উচ্চ পর্যায়ের নিরাপত্তা প্রতিনিধিদের সাথে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার নয়াদিল্লিতে নিজ বাসভবনে এই বৈঠক করেন তিনি। এতে পাকিস্তানের সাথে যুদ্ধবিরতি পরবর্তী অবস্থা নিয়ে আলোচনা করা হয়। লাইন অব কন্ট্রোল সহ সীমান্তবর্তী সকল স্থানের সার্বিক পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে ব্রিফ করেন প্রতিনিধিরা। তবে বৈঠকের বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানানো হয়নি। তিন বাহিনীর প্রধান ছাড়াও বিশেষ এই বৈঠকে অংশ নেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। গাজায় ইসরায়েলের আগ্রাসন চলছে। হামলায় একদিনে অন্তত 26 ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। রোববার সকাল থেকে গাজার বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল। টার্গেট করা হয়েছে নারী ও শিশুদের। জাবালিয়ায় বাস্তুচ্যুতদের আশ্রয়স্থল এক স্কুলে বোমা হামলায় শিশুসহ মৃত্যু হয়েছে অন্তত 15 জনের। আইডিএফ এর বোমা বর্ষণ থেকে বাদ যাচ্ছে না শরণার্থী শিবিরগুলো। বর্বর অভিযান চালানো হয়েছে খান ইউনিস, আল মাওয়াসি সহ বিভিন্ন আশ্রয় ক্যাম্পে। ইরান পরমাণু অস্ত্র তৈরির পরিকল্পনা করছে না। পরমাণু ইস্যুতে চতুর্থ দফা আলোচনার পর এমন মন্তব্য করছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। অস্ত্র তৈরির পরিকল্পনা না থাকলেও নিউক্লিয়ার প্রযুক্তি নিয়ে শান্তিপূর্ণভাবে গবেষণা বন্ধ হবে না বলেও জানান তিনি।
هم گفتن که می‌خوام مطمئن بشن که ما به سلاح هسته‌ای نمی‌خوایم دست پیدا کنیم.
আমাদের যে কোনো পরমাণু প্রকল্প নিয়েই যুক্তরাষ্ট্রের আপত্তি, যা একেবারেই অগ্রহণযোগ্য।
ما با تمام وجود آماده بودیم، ولی اینکه بیان و اعلام بکنن که ما در حقیقت بحث در انرژی هسته‌ای رو کنار خواهیم گذاشت.
নিউক্লিয়ার প্রযুক্তি চিকিৎসা, গবেষণা, শিল্প প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের অবস্থান স্পষ্ট। পরমাণু অস্ত্র তৈরি ও ধ্বংসাত্মক কাজে বিশ্বাস করে না ইরান, কিন্তু শান্তিপূর্ণ গবেষণা বন্ধ হবে না।
بهداشت درمان نیاز به تکنولوژی داریم، بر کشاورزی نیاز داریم، در محیط زیست نیاز داریم.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের আগেই মুক্তি পাবেন হামাসের হাতে জিম্মি মার্কিন ইসরায়েলি নাগরিক ইডেন আলেকজান্ডার। এমন তথ্য জানিয়েছেন ট্রাম্প। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে জানিয়েছেন, ইডেন আলেকজান্ডার ঘরে ফিরলে গাজায় যুদ্ধ বন্ধের পথ উন্মোচন হবে।
মার্কিন ইসরায়েলি দ্বৈত নাগরিক ২১ বছর বয়সী ইডেনের মুক্তির বিষয়টি নিশ্চিত করেছে হামাসও। এর পরিবর্তে গাজায় পুনরায় ত্রাণ প্রবেশ ও যুদ্ধ বন্ধের আলোচনা হবে যুক্তরাষ্ট্র হামাসের মাঝে। কাতারে মার্কিন প্রতিনিধি দল ও হামাস সদস্যদের মধ্যে সরাসরি যুদ্ধ বন্ধের আলোচনা চলছে বলেও জানায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীটি। মঙ্গলবার মধ্যপ্রাচ্যের কাতার, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত সফরে যাবেন মার্কিন প্রেসিডেন্ট। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উদ্ধত আচরণে চরম ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি বন্ধ করে দিয়েছেন সরাসরি যোগাযোগ। দুই দেশের কর্মকর্তাদের বরাতে এমন বিস্ফোরক তথ্য দিয়েছে ইসরায়েলের বেশ কয়েকটি গণমাধ্যম। বলছে, মার্কিন প্রশাসনকে প্রভাবিত করার চেষ্টার অভিযোগে নেতানিয়াহুর দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন ট্রাম্প।
গাজায় ১.৫ বছরের বেশি সময় ধরে চলা আগ্রাসনে ইসরায়েলের পরম মিত্র হিসেবে পাশে ছিল যুক্তরাষ্ট্র। মার্কিন নির্বাচনের আগে থেকেই গাজায় সংঘাত বন্ধের পরিকল্পনা জানিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতায় এসে তৎপরতাও শুরু করেন, তবে এখনও আসেনি সাফল্য।
To launch the first ever self-deportation program for illegal aliens.
যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হলেও তা থেকে সরে গেছে তেলআবিব।
We are making it
দৌড়ঝাঁপ চলতে থাকলেও নেতানিয়াহু সরকারের অনড় অবস্থানের জেরে দূরত্ব বাড়ছে ট্রাম্প প্রশাসনের সাথে, এমন ইঙ্গিত পাওয়া গেছে আগেই। এবার দুই দেশের কর্মকর্তাদের বরাতে বিস্ফোরক তথ্য দিয়েছে ইসরায়েলের গণমাধ্যমগুলো। জানিয়েছে, নেতানিয়াহুর সাথে সরাসরি যোগাযোগই বন্ধ করে দিয়েছেন বিরক্ত ট্রাম্প। পরম মিত্রের দিক থেকে হঠাৎ কেন এভাবে মুখ ফিরিয়ে নিলেন মার্কিন প্রেসিডেন্ট? ট্রাম্পের ঘনিষ্ঠ কর্মকর্তারাই জানিয়েছেন, বারবারই ট্রাম্পকে প্রভাবিত করার চেষ্টা করেছেন নেতানিয়াহু, বিশেষ করে ইরান ইস্যুতে।
ערב תתקיים שיחת טלפון בין הנשיא טראמפ לביני, נושאים רבים.
ইরানে যুক্তরাষ্ট্র ইসরায়েল যৌথ হামলার মতো উচ্চাকাঙ্ক্ষা ছিল নেতানিয়াহুর, তবে তা বাতিল করে দিয়েছেন ট্রাম্প। এই নিয়ে বেশ কয়েকবার পর্দার আড়ালে মতপার্থক্য হওয়ার খবরও মিলেছে।
הערב תתקיים שיחת טלפון בין הנשיא.
ট্রাম্পের কি করা উচিত তা নিয়ে নাকি বয়ানও দিয়েছে তেলআবিব প্রশাসন। এছাড়া ইরান, ইয়েমেন কিংবা গাজা নিয়ে কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা বা রোডম্যাপই দেখাতে পারেনি ইসরায়েল। সব মিলিয়ে ক্ষুব্ধ ট্রাম্প সম্প্রতি তেলআবিবের বিরুদ্ধে গিয়ে হুতিদের সাথে চুক্তি করে বসেন। জবাবে নেতানিয়াহুও জানিয়ে দেন, মার্কিন বন্ধুরা সাথে না থাকলেও নিজেরাই নিজেদের প্রতিরক্ষার ব্যবস্থা করবেন।
later CEO of Dollar General. Likewise, he did a great job.
president হিসেবে ট্রাম্পের প্রথম মেয়াদে প্রথম বিদেশ সফরেই গন্তব্য ছিল ইসরায়েল ও সৌদি Arab.
David also lives and I get along with both. I know both very well, and I want to see them
এবার মধ্যপ্রাচ্যে একাধিক দেশ সফরের পরিকল্পনা থাকলেও তালিকায় নেই বন্ধুদেশ Israel.
tit for tat. So hopefully they can stop now, but I know both.
Dorothy Tasrin, Jamuna news.
And later CEO of Dollar General.
কাতারের রাজপরিবারের কাছ থেকে প্রায় ৪০০ মিলিয়ন মার্কিন ডলারের বিলাসবহুল বিমান উপহার নিতে যাচ্ছেন মার্কিন president Donald Trump. Flying palace হিসেবে খ্যাত বোয়িং 7478 মডেলের বিমানটিকে এয়ারফোর্স ওয়ান হিসেবে ব্যবহার করবেন ট্রাম্প। প্রেসিডেন্টের মেয়াদ শেষ হওয়ার পর এটিকে ব্যবহার করবেন ব্যক্তিগত কাজে। এই উপহার গ্রহণ করায় প্রতিদ্বন্দ্বীদের নিন্দার মুখেও পড়তে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে।
বৈচিত্র্যময়, দুর্লভ কিংবা দামি উপহার তো এক রাষ্ট্রের পক্ষ থেকে অন্য রাষ্ট্রকে দিতে হরহামেশাই দেখা যায়, কিন্তু উপহার হিসাবে উড়োজাহাজ দেওয়ার নজির আছে কি? বোয়িং 7478, যার আনুমানিক বাজার মূল্য 400 মিলিয়ন মার্কিন ডলার। মার্কিন মহাকাশ ও প্রতিরক্ষা সংস্থা বোয়িং নির্মিত সবচেয়ে প্রকাণ্ড বিলাসবহুল এক উড়োজাহাজ। 8000 নটিক্যাল মাইলের কুইন অব the sky কিংবা ফ্লাইং প্যালেস নামে পরিচিত এই যানটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উপহার হিসেবে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কাতারের রাজপরিবার। অভিনব এই উপহার গ্রহণের সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন president.
I'm very happy and honored to be here, and thanks for this.
বিষয়টি নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে এবিসি নিউজ সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম। এতে বলা হয়, বিমানটিকে এয়ারফোর্স ওয়ান হিসেবে ব্যবহার করবেন ট্রাম্প। প্রেসিডেন্টের মেয়াদ শেষ হওয়ার পর এটিকে ব্যবহার করবেন ব্যক্তিগত কাজে। এর আগে কোনো মার্কিন প্রেসিডেন্টকে এত দামি উপহার দেওয়ার নজির নেই কোনো রাষ্ট্রের। এ নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। সর্বোচ্চ আইন ও নিরাপত্তা মেনে মিত্ররাষ্ট্র থেকে উপহার গ্রহণ করায় ট্রাম্পের স্বচ্ছতা নিয়ে একদিকে প্রশংসা চলছে, অন্যদিকে চড়া মূল্যের এ উপহার নিয়ে নিন্দা জানিয়েছে ট্রাম্পের বহু প্রতিদ্বন্দ্বী। যদিও এই বিমানের চূড়ান্ত হস্তান্তর এখনও বিবেচনাধীন বলে জানিয়েছে কাতার। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
বর্ণবাদী ডোনাল্ড ট্রাম্প শিরোনামে বহুবার গণমাধ্যমের হেডলাইন হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গদের শরণার্থী হিসেবে গ্রহণের মধ্য দিয়ে আবারও সেই নজির রাখলেন তিনি। ডাচ বংশোদ্ভূত একটি সংখ্যালঘু আফ্রিকান গোষ্ঠীভুক্ত প্রায় অর্ধশতজনকে আনতে বিশেষ বিমান পাঠিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে দক্ষিণ আফ্রিকা।
দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গ শহরের বিমানবন্দরে যুক্তরাষ্ট্রের বিশেষ বিমান। এই ফ্লাইটে মার্কিন ভূখণ্ডে পাড়ি জমাচ্ছেন ৪৯ শ্বেতাঙ্গ দক্ষিণ আফ্রিকান। ট্রাম্পের বিশেষ অভিবাসী প্রোগ্রামের আওতায় যাচ্ছেন আফ্রিকান গোষ্ঠীর এই মানুষগুলো। দক্ষিণ আফ্রিকার সংখ্যালঘু শ্বেতাঙ্গ গোষ্ঠী আফ্রিকানারদের এই দলটি সরকারের বিরুদ্ধে বর্ণবাদের অভিযোগ তুলে যুক্তরাষ্ট্রে অভিবাসনের আবেদন করেছিল, আর তাতে সাড়াও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও পরিসংখ্যান বলছে দক্ষিণ আফ্রিকার কৃষ্ণাঙ্গদের চেয়ে আর্থিকভাবে অনেকটাই এগিয়ে সংখ্যালঘু শ্বেতাঙ্গরা। অথচ দ্বিতীয় মেয়াদে ক্ষমতা নিয়েই অভিবাসন আইনে কড়াকড়ি আনেন ট্রাম্প। অবৈধদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড়ও শুরু করেন, যার প্রধান শিকার কৃষ্ণাঙ্গরা। সন্ত্রাসী, খুনি আখ্যা দিয়ে বহু অভিবাসীকে নিজ নিজ দেশে ফেরতও পাঠানো হয়। এদের মধ্যে সবচেয়ে বেশি ভারত, মেক্সিকো ও আফ্রিকান নাগরিকরা।
And later CEO of Dollar General.
President হিসেবে দায়িত্ব গ্রহণের পরই ট্রাম্পের আদেশে বন্ধ হয়ে যায় Afghanistan, Iraq, Sub Saharan আফ্রিকার অধিকাংশ দেশসহ আরও কয়েকটি দেশ থেকে শরণার্থীদের আগমন।
Likewise, he did a great job. David, I get along with both. I know both very well.
বলা হয়েছিল, যুদ্ধবিধ্বস্ত দুর্বল অর্থনীতির দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে খাপ খাইয়ে নেয়ার ক্ষমতা নেই।
CBP Home. That's CBP Home where
অথচ গত ফেব্রুয়ারিতে এক নির্বাহী আদেশে যুক্তরাষ্ট্রে আফ্রিকানার গোষ্ঠীর মানুষকে পুনর্বাসনের সুযোগ দেন ট্রাম্প। বলা হয়, দক্ষিণ আফ্রিকায় জাতিগত বৈষম্যের শিকার হচ্ছেন ডাচ বংশোদ্ভূত আফ্রিকানরা। ট্রাম্পের এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করে দক্ষিণ আফ্রিকা। রাজনীতির ময়দানে পা ফেলার পর থেকেই বহুবারই বর্ণবিদ্বেষের অভিযোগ উঠেছে ট্রাম্পের বিরুদ্ধে। এমনকি নির্বাচনী প্রচারণার সময়ও প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিসকে কৃষ্ণাঙ্গ বলে উপহাস করেছিলেন তিনি।
as long as it's not here, you can go anywhere you want. We're also adding a very important
Tasrian Sobhan, Jamuna news.
নানা নাটকীয়তার পর অবশেষে পাল্টাপাল্টি শুল্ক কমানোর বিষয়ে সম্মত হয়েছে চীন যুক্তরাষ্ট্র। আগামী 90 দিনের জন্য দুই দেশ একে অপরের পণ্যের উপর আরোপ করা শুল্ক 115% কমানোর বিষয়ে সম্মত হয়েছে। এর পাশাপাশি দুই দেশই আমদানি করা পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপ না করার বিষয়েও সমঝোতা হয়েছে। টানা 2 দিন ধরে সুইজারল্যান্ডের জেনেভায় চলা বৈঠকের পর এই সমঝোতার সিদ্ধান্ত নেন দুদেশের প্রতিনিধিরা। চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য যুদ্ধের পর এই প্রথম মুখোমুখি আলোচনায় বসে দেশ দুটি। আলোচনাকে গঠনমূলক ও ফলপ্রসূ আখ্যা দেন মার্কিন রাজস্ব মন্ত্রী। অন্যদিকে এই বৈঠক দুদেশের বাণিজ্যের পাশাপাশি বিশ্ব অর্থনৈতিক স্থিতিশীলতা ও উন্নয়নের উপর ইতিবাচক প্রভাব ফেলবে বলে জানান চীনের উপপ্রধানমন্ত্রী লি হেফেং। 4 দশকের সংঘাতের পর অবশেষে বিলুপ্তির ঘোষণা দিল তুরস্কের বিদ্রোহী গোষ্ঠী কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে। গেল ফেব্রুয়ারিতে অস্ত্র সমর্পণের ঘোষণা দেন কারাবন্দী কুর্দি নেতা আবদুল্লাহ ওজলান। তারই ধারাবাহিকতায় বিদ্রোহী গোষ্ঠীটি বিলুপ্ত করা হলো। এদিকে সশস্ত্র গোষ্ঠীটির এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন সাধারণ তুর্কিরা। কুর্দিদের মর্যাদা এবং অধিকার নিশ্চিতের আহ্বানও জানিয়েছেন সরকারের কাছে।
গেল ফেব্রুয়ারিতে কারাগার থেকে অস্ত্র সমর্পণের ঘোষণা দেন কুর্দি বিদ্রোহীদের নেতা আবদুল্লাহ ওজলান। তখন থেকে আলোচনা চলছিল সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকের ভবিষ্যৎ নিয়ে। বিদ্রোহী গোষ্ঠীটি বিলুপ্ত করা হবে এমন আলোচনা চললেও ছিল নানামুখী অনিশ্চয়তা। তবে সব শঙ্কা দূর করে সোমবার পিকেকে বিলুপ্তির ঘোষণা এলো। সংগঠনটির পক্ষ থেকে বলা হয়, সব ধরনের সামরিক কার্যক্রম বন্ধ ঘোষণা করছে পিকেকে। সশস্ত্র আন্দোলনের পরিবর্তে গণতান্ত্রিক চর্চায় যোগ দেবে কুর্দি রাজনৈতিক দলগুলো। 40 বছর ধরে চলা রক্তক্ষয়ী সংঘর্ষ বন্ধে কুর্দি বিদ্রোহীদের এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন সাধারণ তুর্কিরা। এর পাশাপাশি কুর্দিদের অধিকার নিশ্চিতের আহ্বানও জানান তারা।
Halkının sosyalleşmesi için kendini gösteren bir örgüttü.
যদি বিদ্রোহীদেরকে সামাজিক এবং গণতান্ত্রিক সুযোগ দেয়া হয়, তাহলে আমার মনে হয় এটা তুরস্কের জন্যই ভালো হবে।
Eğer
Kararı olmamalı.
এখানে শুধু অস্ত্র সমর্পণই মুখ্য বিষয় নয়, ইস্যুটা হলো কুর্দিদের আপন করে নেয়ার বিষয়টি।
Kürt sorununa odaklanmalı, Kürt sorunu sahiplenmeli.
তাদেরকে যেন আলাদা করে না বলা হয় তোমরা তুর্কি নও, বরং তোমরা কুর্দি।
Artık Kürt'e sen Kürtsün denilmemeli bir ülkede. Kürt gerçekten tahakküm altında
তাদেরকে চাপে রাখা উচিত নয়।
1978 সালে পিকেকে প্রতিষ্ঠা করেন কুর্দি নেতা আব্দুল্লাহ ওজলান। স্বাধীনতার দাবিতে একসময় সশস্ত্র বিদ্রোহ শুরু করে সংগঠনটি। 90-এর দশকে স্বাধীনতার দাবি থেকে সরে এসে স্বায়ত্তশাসিত ভূখণ্ডের দাবি তোলে পিকেকে। তুরস্কের পাশাপাশি পশ্চিমাদের সন্ত্রাসী তালিকাতে ওঠে পিকেকের নাম। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে দুই বাসের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হচ্ছে কমপক্ষে 32 জন, নিহত এক। রোববার ভোর রাতে অন্তত 62 জন পর্যটক নিয়ে লস অ্যাঞ্জেলেসের ক্যাসিনো থেকে কোরিয়াটা টাউনের দিকে যাত্রা করছিল বাসটি। এ সময় ধাক্কা লাগে উল্টো দিক থেকে আসা একটি এসইউভির সাথে। মুহূর্তেই এসইউভিতে আগুন লেগে যাওয়ায় ঘটনাস্থলে পুড়ে মারা যায় গাড়ির চালক। অন্যদিকে ভয়াবহ ধাক্কায় চূর্ণ বিচূর্ণ হয়ে যায় বাসের সামনের অংশ। এ সময় চালক সহ 31 জনকে উদ্ধার করে পুলিশ। গুরুতর আহত বাকি 32 যাত্রীকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, যাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। সংঘর্ষের কারণ খতিয়ে দেখতে তদন্ত চালাচ্ছে পুলিশ। ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স ব্যাসিলিকার বারান্দায় দাঁড়িয়ে প্রথম রোববারের আশীর্বাদ ও ভাষণ দিয়েছেন নতুন পোপ লিও চতুর্দশ। তার এই ভাষণের কেন্দ্রবিন্দু ছিল বিশ্বশান্তি। ভাষণে ইউক্রেন ও গাজার যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে গাজার জনগণের জন্য মানবিক সহায়তার দাবি তোলেন তিনি। পোপ ফ্রান্সিসকে শ্রদ্ধা ভরে স্মরণ করে লিও বলেন, তরুণদের পথ দেখানোর নির্দেশনা দিয়ে গেছেন পোপ ফ্রান্সিস। এ সময় মানবতার সেবায় নিজেদের উৎসর্গের আহ্বানও জানান তিনি। নতুন পোপ লিও চতুর্দশের ভাষণ শুনতে সেন্ট পিটার্স স্কোয়ারে জড়ো হয়েছিল প্রায় 1.5 লাখ মানুষ।
Cari fratelli e sorelle, buona domenica!
দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।